মুসলমান দরদি ভাইরা আমার, বাদশাহ হারুনুর রশিদ, ওনার দরবারে একজন পাগল ছিল, পাগল। কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই পাগলটা কোনো দুনিয়ার পাগল ছিল না, যেই পাগলটা আমার মাওলার পাগল ছিল, আল্লাহর পাগল ছিল। এই বাহলুল পাগল যখন বাদশাহ হারুনুর রশিদের দরবারে আসতেন, কিতাবের মধ্যে লেখে, বাদশার দরবারে আসার জন্য বাহলুলের কোনো অনুমতি লাগতো না, কোনো রেস্ট্রিকশন ছিল না। বাহলুল পাগল যখনই চাইতো বাদশাহ হারুনুর রশিদের দরবারে আসতে পারত, যাইতেও পারত। একদিন হঠাৎ বাহলুল যখন বাদশাহ হারুনুর রশিদের দরবারে এসেছে, কিতাবের মধ্যে পাওয়া যায়, বাদশাহ হারুনুর রশিদের হাতের মধ্যে একটা লাঠি ছিল, লাঠি। এবার বাদশাহ বলে, বাহলুল রে, এই যে আমার হাতের লাঠিটা দেখতে পারতেছো, এই লাঠিটা তোমাকে আমি হাদিয়া দিলাম, হাদিয়া। বাহলুল পাগল বলে, বাদশাহ, আপনি যদি কোনো কিছু হাদিয়া দেন, এটা তো একজন পাবলিকের জন্য, সাধারণ মানুষের জন্য সৌভাগ্য। আপনি আমাকে লাঠি হাদিয়া দিলেন, আমিও লাঠিটা হাদিয়া নিয়ে নিলাম। বাদশাহ বলে, বাহলুল রে, লাঠি হাদিয়া নিবি, কিন্তু একটা শর্ত আছে, শর্ত। বাহলুল বলে, বাদশাহ গো, কি এমন শর্ত আপনি দিবেন? বাদশাহ বলে, বাহলুল রে, যদি তোমার চোখের সামনে তোমার থেকেও বড় কোনো পাগল পাও, তোমার থেকেও আরো আলা তবকার, উচ্চ তবকার, হাই কোয়ালিটির যদি কোনো পাগল তুমি সন্ধান পেয়ে যাও, এই লাঠিটা তার হাতেই তুমি হ্যান্ড ওভার করে দিবা। বাহলুল পাগল বলে, বাদশাহ, ঠিক আছে, আপনার আমানত, আপনার ওসিয়ত আমি পূরণ করব। ও রহনপুরের মুসলমান ভাইয়েরা আমার, ও বৃদ্ধ বাবাজিরা আমার, ও কলিজার টুকরা আম্মা জানেরা আমার, বাহলুল পাগল লাঠিটা নিয়ে এবার রাজ দরবার থেকে চলে গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, বাহলুল পাগল 1 বছর, 2 বছর, 3 বছর যাবত তার থেকেও হাই কোয়ালিটির পাগল খুঁজেছে। পাগল তো অনেক পাওয়া যায়, দুনিয়ার পাগল, পাগল তো অনেক পাওয়া যায়, নারীর পাগল, গাড়ির পাগল, বা দুনিয়াদারির পাগল, ক্ষমতার পাগল, দুনিয়াতে তো পাগলের অভাব নাই। কিন্তু বাহলুল তো দুনিয়ার পাগলকে খোঁজে না, বাহলুল তো আমার আল্লাহর পাগল, আল্লাহর আশেককে খুঁজে বেড়ায়।
বাহলুল যখন 3 বছর যাবত কোনো পাগলকে পেল না, হঠাৎ করে বাহলুলের কানের মধ্যে খবর আসলো, বাদশাহ হারুনুর রশিদ মুমূর্ষু অবস্থায় ইন্তেকালের আগ মুহূর্তে। এই খবর শোনা মাত্র বাহলুল পাগল বাদশাহ হারুনুর রশিদের দরবারের দিকে রওনা দিলেন। দরবারে যাওয়ার পরে শয়ন কক্ষে বাদশাহ হারুনুর রশিদ শুয়ে আছি। বাহলুল পাগলকে দেখার সাথে সাথেই বাদশাহ বলে, বাহলুল রে, কি ব্যাপার? আমি কয়দিন যাবৎ বিছানায় শায়িত, আমি মুমূর্ষু অবস্থায় আছি, তোমার কোনো খবর নাই। বাহলুল পাগল বলে, বাদশাহ, আমি তো খবর পাই নাই, যখনই খবর শুনেছি দৌড় দিয়ে আপনার দরবারে চলে এসেছি। এবার বাদশাহ হারুনুর রশিদ বাহলুল পাগলকে ডাক দিয়ে বলে, বাহলুল রে, আমার জন্য একটু দোয়া করো, আমি তো পরকালের মুসাফির হয়ে যাব, আমি তো পরকালের যাত্রী হয়ে যাব, যেই জায়গায় গেলে আর দুনিয়ার কোনো মানুষ আর ফিরে আসে না। ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা আমার, এবার বাহলুল, আল্লাহর পাগল বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ গো, দুনিয়াতে আপনি যদি কোথাও সফর করেন, আপনি যদি রহনপুর থেকে, ফর এক্সাম্পল, রহনপুর থেকে রাজশাহী যদি আপনি সফরে যান, সফরে যাওয়ার আগে আপনি চিন্তা করেন, আপনি নিশ্চিত করেন রাজশাহীতে যেই এলাকায় আপনি যাবেন ওই এলাকার নিরাপত্তা ঠিক আছে কিনা, ওই এলাকায় আপনি সিকিউরিটি পাঠায় দেন, নিশ্চিত হওয়ার পরে আপনি ওই এলাকায় সফর করেন। আবার ওই এলাকায় সফর করার সময় আপনি কয়দিন কি খাইবেন, কোথায় ঘুমাবেন, কি করবেন না করবেন, সব প্ল্যানগুলো পাস হওয়ার পরেই, সুনিশ্চিত হওয়ার পরে আপনি ওই এলাকায় সফরে যান। আবার সফরে যাওয়ার সময় কয়েক হাজার সিকিউরিটি গার্ড সাথে নিয়ে আপনি যান। ওগো বাদশাহ হারুনুর রশিদ, দুনিয়ার সফরে যাওয়ার সময় আপনি এত কিছু মেনটেন করে যান, সিকিউরিটি আপনি নিশ্চিত করেন, খানা দানা সব কিছু নিশ্চিত হওয়ার পরে আপনি ওই এলাকায় সফরে যান। ওগো বাদশাহ হারুনুর রশিদ, আপনি তো পরকালের সফরে যাবেন, যেই সফরে আপনি নিরাপত্তা নিশ্চিত করেছেন কি না, যেই সফরে আপনি কি খাবেন এটা আপনি জানেন কি না, যেই সফরে আপনি কোথায় ঘুমাবেন, ঘুমের মধ্যে আপনার জাজিম কি হবে, বালিশ কি হবে, ঘুমের মধ্যে আপনার তোষক কি হবে, যেই ঘরের মধ্যে ঘুমাবেন সেই ঘরের বাতিটা থাকবে কিনা, কেমন থাকবে, ওগো বাদশাহ, এগুলো কি আপনি সব কিছু ঠিক করেছেন কিনা? বাদশাহ হারুন রশিদ চোখের পানি ফেলাইয়া কান্না করে আর বলে, বাহলুল রে, আমি তো মনে করতাম তুমি পাগল, কিন্তু আসলে তুমি তো দুনিয়ার পাগল নয়। ওরে বাহলুল, তুমি তো পরকালের পাগল, আল্লাহর পাগল। ও মুসলমান।